আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। যারা ঈদের পরে নতুনভাবে ব্যবসা স্টার্ট করবেন, যা পুরাতন বিজনেস আছেন, যারা নাকি ঈদের পরে রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটি ভিডিও। তো ভিডিও শুরুতে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে আমাদেরকে কিন্তু কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আজকে যে ড্রেসগুলো আমি দেখাবো প্রত্যেকটা কিন্তু 340 টাকা, যেগুলো মার্কেটে সেল হচ্ছে আপনার ইসলামপুরেরই বিভিন্ন জায়গায় সেল হচ্ছে 380 টাকা। সেম ড্রেসগুলো সেম কোয়ালিটির ড্রেস আপনাদেরকে মাত্র 340 টাকায় দিয়ে দিব আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন থেকে। তো ভিডিওর শুরুতে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের যত নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আসবে সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা কিন্তু ডিজিটাল ফেরদৌস লোনের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, সুতির ভিতরে হবে, ড্রেসটা হবে সুতি এবং সালোয়ার কাপড়টা হবে টিসি সালোয়ার, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা লম্বা হবে 44 ইঞ্চি লম্বা, ঠিক আছে। সাইজটা মনে রাখবেন, এটা লম্বা হবে 44 ইঞ্চি, চওড়া হবে 32 ইঞ্চি, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা আমি দেখাই দিই, এই যে এটা হলো ব্যাক পোর্শনটা কিন্তু থাকবে খুবই সুন্দর একটি কালেকশন। এটা হলো ব্যাক সাইডটা এবং নিচে এই যে এটা নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। এটা কিন্তু ফুল হাতাও চাইলে আপনারা করতে পারেন। প্রাইস থাকবে 340 টাকা। এটার নাম হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে। আপনারা বাজার যাচাই করবেন যে এটার প্রাইস কত আছে। ডিজিটাল ফেরদৌস লোন, এটা আমি একটা সালোয়ারটা দেখাই, সালোয়ার ওড়নাটা অবশ্যই দেখাই দিব। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা থাকবে 2.25 গজের টিসি সালোয়ার, ঠিক আছে। প্যান্টের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ ভালো হবে, এতটুকু আমি বলে দিতে পারি। টিসি সালোয়ারের ভিতরে খুবই সুন্দর হবে। যারা নাকি একদম গ্রামগঞ্জে বিজনেস করবেন তাদের জন্য এই ড্রেসগুলো আমি বলবো একদম 100% পারফেক্ট, ঠিক আছে। কারণ গ্রামগঞ্জে কিন্তু আপনারা যেগুলো 450-500 টাকা সেল দেয়, এই সেম কোয়ালিটির ডিজিটাল ফেরদৌস। এটা হলো ওড়নাটা 4.5 হাত হবে, ঠিক আছে। ওড়নাটা হবে 4.5 হাত, 2 হাত বহরের একটি ওড়না পেয়ে যাবেন 4.5 হাত। প্রাইস থাকবে 340 টাকা করে। এবং এইগুলানের কিন্তু চারটা করে নির্দিষ্ট কালার থাকবে, কালার বাই কালার আপনাদের সেট আকৃতি নিতে হবে যারা পাইকারি নেবেন, ঠিক আছে। আর সর্বনিম্ন অর্ডার প্রসেসিং হলো আপনার 12 পিস, 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। এটা একটা কালার আপনাদেরকে দেখানো শেষ হলো। 2 নাম্বার কালারটা দেখেন, সামনে থেকে দুইটা দেখা দেবো। এই যে এটা হলো 2 নাম্বার কালারটা দেখেন, প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ শুধুমাত্র ডিজাইনটা কিন্তু আমাদেরকে খুলে দেখাবেন, তাহলে কিন্তু আপনারা বাকি তিনটা কালার আমরা দিয়ে দিব। অবশ্যই একটি কালার ছবি পাঠাইলেই হয়ে যাবে। এই যে দেখেন, এটা হলো পরবর্তী একটা ডিজাইন, সরি এটা হলো পরবর্তী একটি কালার। একই ডিজাইনের আমি দুইটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো, বাকি দুইটা কালার কিন্তু এইভাবে দেখাই দিব। আপনারা শুধু কি কাজ, একটা ড্রেস স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, বাকি তিনটা কালার কিন্তু আমরা বুঝে ফেলবো। বা আপনারা যদি বাকি তিনটা কালার ভিডিও কলের মধ্যে দেখে নিতে চান দেখেও নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো পরবর্তী একটা কালার, ডিজিটাল ফেরদৌস লোন। প্রাইস থাকবে কত? 340 টাকা। প্রাইসটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন, কারণ আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসটা তো আপনারা আর কোথাও পাবেন না। ডিজিটাল ফেরদৌস লোন 340 টাকা করে, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো পরবর্তী ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, ডিজিটাল ফেরদৌস লোন। চওড়া হবে 32 ইঞ্চি, লম্বা হবে 44 ইঞ্চি। যাদের এতটুকু কাপড়ের ভিতর হবে তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। এটার নিচে কিন্তু হাতা দেওয়া থাকবে, এই যে দেখেন এটার নিচে হাতা দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন। প্রাইস থাকবে 340 টাকা হোলসেল প্রাইস। এটার ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা আমি দেখাই। এটা হলো প্যান্টের কাপড়টা থাকবে 2.25 গজের, ওড়নাটা থাকবে 4.5 হাত বাই 5 হাত বলেই সেল দেয় অনেকেই, মোটামুটি 5 হাতই বলতে পারেন। এটা হলো 2 নাম্বার কালার, ঠিক আছে। এটা হলো 2 নাম্বার কালার এবং এটা হলো 3 নাম্বার কালার। মোট 4টি করে কালার থাকবে, 4টি করে কালার নিতে পারবেন এবং 3টা ডিজাইন থেকে মোট 12 পিস মাল নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে এটা হলো এটার পরবর্তী একটি কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালার থাকবে। প্রাইস থাকবে 340 টাকা। আপনারা দেখবেন যে সেম ফেরদৌসগুলো 380 টাকা করে কিন্তু পাইকারিতে সেল দিচ্ছে। আমরা চাই আমাদের কাস্টমারকে সব সময় রিজনেবল প্রাইসে ড্রেস দেওয়ার জন্য, যাতে করে আপনারা সব সময় নিয়ে বিজনেস করতে পারেন খুবই ইজিলি ভাবে, ঠিক আছে। এটা হলো ড্রেস, এটা হলো প্যান্টের কাপড় এবং এটা হলো প্রত্যেকটা কিন্তু একদম থ্রি পিস থাকবে। আপনাদের থ্রি পিস থাকবে যে এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার কারণে প্রত্যেকটা থ্রি পিস সেট করা থাকবে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু অনেক পুরনো একটি ডিজাইন এবং খুবই রানিং একটি প্রোডাক্ট, কারণ এই ডিজাইনটা একদম আনকমন একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু ফেরদৌসের মাঝে সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেস, ঠিক আছে। আমাদের ফেরদৌসগুলো দেখেন 1 ইঞ্চি বেঁকা তারা কিছুই পাবেন না। প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা থাকবে ব্যাক পোর্শনটা এবং নিচে কিন্তু এই যে এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 340 টাকা। এটা হলো প্যান্টের কাপড়টা এবং এটার ওড়নাটাও কিন্তু 4.5 হাতের পেয়ে যাবেন। পরবর্তী কালারটা দেখেন, এটা হলো একটি কালার, খুবই সুন্দর সুন্দর একদম আকর্ষণীয় 4টি কালার পাবেন। এবং এই ড্রেসটা একদম রানিং প্রোডাক্ট, যারা নেয় বিজনেস করতেছেন পুরোনোভাবে তারা জানেন এটা কিন্তু পুরোনো ডিজাইন হলো অনেক রানিং ডিজাইন। এটা হলো পরবর্তী একটি ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটি, এটা হলো কাঁচা হলুদ টাইপের একটি কালার। প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস, 340 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ব্যাক সাইডটা এবং নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, 340 টাকা হোলসেল প্রাইস। আবারও বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক বাটন চেপে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর কালেকশন, 340 টাকা। এটা হলো পরবর্তী একটি ডিজাইন, 340 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন একদম লেটেস্ট, একদম লেটেস্ট আনকমন কালেকশন। এইগুলো কিন্তু 380 টাকার নিচে আপনারা কোথাও পাবেন না। এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে, এটা হলো ব্যাক সাইড এবং নিচে কিন্তু হাতার কাপড়, এই যে নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এটা কিন্তু দুইটা হাতার কাপড় দুই সাইডে আপনাদের বাগ বাগ করে দেওয়া আছে। প্রাইস থাকবে 340 টাকা হোলসেল প্রাইস। যারা একদম নতুনভাবে বিজনেস স্টার্ট করবেন তারা এগুলো নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
পরবর্তী কালারগুলো দেখেন, এটা হলো মেরুন টাইপের কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। প্রাইস 340 টাকা, কিন্তু একই প্রাইজের সব ভিডিওর মাঝে আজকে একই প্রাইজের ড্রেস দেখাচ্ছি। এটা হলো প্যান্টের কাপড় থাকবে 2.25 গজ, ওড়না থাকবে 4.5 হাত বা 5 হাতই বলতে পারেন, কারণ সব দোকানদাররা এইগুলো 5 হাত বলে সেল দেয়, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ডিটেলস বলে দিছি যে লম্বায় কতটুকু হবে, চওড়ায় কতটুকু হবে, সব একদম ডিটেলস বলে দেওয়া আছে। হ্যাঁ, এটা হলো পরবর্তী কালারটা দেখেন কত সুন্দর একটি কালার থাকছে। প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। এবং এটার যে ব্যাক সাইডটা আমি দেখাই, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা এবং নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। যারা নেবেন পাইকারিতে সর্বনিম্ন 12 পিস নিয়ে কিন্তু আপনারা প্রথম অবস্থায় ব্যবসাটা স্টার্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ড্রেস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। এছাড়া চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।